আপনার সঙ্গে আমি আপনি আমার সঙ্গে সম্পর্ক রাখবেন কিনা জানি না, কিন্তু রাস্তায় আমার সঙ্গে দেখা হলে যেরকম আগে কথা বলতাম সেরকমই কথা বলতাম, ব্যাস। কিন্তু এটা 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 সেই ইস্যু নয়, এটা সেই ইস্যু নয় ভাই।
দু হাজার আঠেরোয় আমার বাবা মানে ফ্ল্যাট নিয়েছে, খুব দু হাজার আঠেরো সাল।
হুম হুম
তা বাবা অসুস্থ ছিল, এখানে নিয়ে আসার খুব এমার্জেন্সি ছিল। আমার বাবা অশোকনগরে ছিল, আমার পাশেই ফ্ল্যাট, আর আমি এখানেই মানে বর্ন অ্যান্ড ব্রট আপ।
হুম হুম হুম
তা দু হাজার আঠেরো সালে আমি এখানে আসার পর জানতে পারি কেস চলছে। এবার সেই কেস যে এতদিনে এরকম হবে তারপরে জানতে পেরেছি, তখন আর তো কি করার।
হুম হুম। আপনাদের মনে কি এই প্রশ্ন জাগে যে বেআইনি ফ্ল্যাট ভাঙা পড়ছে কিন্তু হচ্ছে, তখন কেন বাধা দেওয়া হচ্ছে না?
সেটা তো অবশ্যই, আর আমাদের পক্ষে দাদা কি করে জানা সম্ভব? মানে আপনি ভাবুন, মিউনিসিপ্যালিটি আর মানে এই প্রমোটার যে মানে ইয়ে প্ল্যান স্যাংশন হচ্ছে, বাট আমরা তো ফ্ল্যাট কিনতে যাই, আমরা সোজা অনেক সময় কি গুড ফেথে কিনি, এর বাইরে তো কিছু না।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত চৌধুরী।
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ডেন ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি দশ গ্রাম গোল্ড রেটে বত্রিশশো টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে সিক্সটি পার্সেন্ট ছাড়।
Chowdhury Golden Diamond, opposite Uttarpara Police Station.
এটা পাড়াও আছে, প্লাস এই ওয়ার্ডে আমি দাঁড়িয়েও ছিলাম সাত নম্বর ওয়ার্ডে। এই সাত নম্বরে একটা আইন দেখলাম, শুনলাম যে এটা বাড়ি ভাঙার একটা আইন এসছে, এখানে ভাঙছে এখানে বাড়ি। কিন্তু আমি একটাই কথা বলতে চাইবো, সবই ঠিক, আইনকে আমরা সম্মান করি, কোর্টে যা ডিসিশন ওটাকে সম্মান করি, কিন্তু এই বর্ষাকালে পাখিও নিজে ঘরে থাকে, আর আমাদের যারা ফ্ল্যাটে আছে ওদেরকে ঘর থেকে বাইরে হতে হচ্ছে। আর সব থেকে একটা আরও জিনিস দেখলাম, আইনগুলো যেগুলো আছে সব ঠিক আছে, কিন্তু মিউনিসিপ্যালিটি একটা সব থেকে বড় ডিফল্ট করে রেখেছে, রাস্তা ব্লক করে নিয়ে মানুষ যাতায়াত করছে, যখন তখন একটা অঘটন ঘটতে পারে, এগুলোকে মেনে করতে হবে। মিউনিসিপ্যালিটির কাজ এটা। আর আজকে যদি আমি উত্তরপাড়া পুরো টেনে দেখবো তো আমি ম্যাক্সিমাম ফ্ল্যাট দেখবো যেটা বেআইনি রয়েছে, কিন্তু কিছু কিছু রাস্তাঘাট আপনি দেখে নিন, রাস্তাঘাট কত চড়াই আছে, কি মাপে ফ্ল্যাট হচ্ছে, এখনো সব জায়গায় বেআইনি কাজ হচ্ছে। পরে মিউনিসিপ্যালিটি এরকম আন্ডারস্ট্যান্ডিং করে কাজ করে, বানানোর সময় টাকা নেয়, আর যখন ভাঙা হয় তখন টাকা নেয়। একদম ক্লিয়ার পিকচার এখানে সামনে রয়েছে। না, বিরোধী দল বিরোধী দল বলে আমি নেমেছিলাম, আমি বললাম যদি ভাঙতে হয় আইনের কাজকে আমরা সম্মান করি, আইনের নিয়মকে মানি, আর আপনার রাস্তা ব্লক করুন, ওর পরে ভাঙুন, যা কাজ আছে ভাঙুন, কারো মাথায় যদি আঘাত পেয়ে যায় এর দায়িত্বটা কে নেবে?
অনেকেই অনেক সময় শাসক দল অভিযোগ করে বেআইনি অংশে বিরোধী দল লাগিয়ে প্রমোটারের কাছে টাকা চায়, এই ঘটনা কতদূর ঠিক?
এইটা আমার মনে হয় ওনার মনে ধারণা আসতে পারে কেন উনি এই কাজগুলো করেন, কিন্তু আমার দল এই কাজগুলো করে না। আমার দল যেটা আছে সিস্টেমেটিক দল আছে।
তাহলে বেআইনি ভাঙছে কিন্তু বেআইনি তৈরি হচ্ছে তখন বাধা দিচ্ছে না কেন?
বেআইনি কাজ যা আছে মিউনিসিপ্যালিটির কাজ আছে, আইনগত দেখা, আইনগত দেখা, কিন্তু ও সেট যখন তৈরি হয় তখন ওনারা টাকা নেন, ও যখন ভাঙে ওর পরেও টাকা নেন।
আপনার নাম?
আমার নাম অনিল রায়, আমি বিজেপি ওয়ার্ডে সাত নম্বর ওয়ার্ডে ক্যান্ডিডেট ছিলাম বিজেপির।
ধন্যবাদ।
নমস্কার।
ওইটা আমাদেরকে দাদা কিছু বলে হবে, আমাদের সিনিয়রকে বলো, আমরা কিছু উপরে আছে।
কে সিনিয়র? কে সিনিয়র? কে উপরে উপরে ডাকো নিচে।
দাঁড়াতে বলো, দাঁড়াতে বলো, দাঁড়াতে বলো না।
আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ যে আপনি হিন্দমোটরে এখানে বেআইনি ফ্ল্যাট করেছেন, আজকে কোর্টের অর্ডারে ভাঙা হচ্ছে, কিন্তু এই ফ্ল্যাট বেআইনি হলো কিভাবে?
এটা এটা বেআইনি সামান্য একটা বারান্দা ক্যান্টিলিভার বেরিয়েছিল, ওর ওরা ওই জন্য কমপ্লেন করছিল কি না এটা ভাঙতে হবে, আর এটা সামান্য এক ফুট সামান্য ডিভিশন। আমি কোর্টের হাত জোড় করছি, আমরা চেয়ারম্যানকে হাত জোড় করব কি আমাদেরকে এখানে সবাই আমরা বাচ্চা, বয়স্ক লোক, বুড়ো বয়স, বাচ্চা সব ভরে আছে, ওদেরকে একটু সময় দেওয়া যায়, দশ পনেরো দিন সময় দেওয়া যায়।
হুম হুম যখন এই ফ্ল্যাট হয়েছিল তখন কে চেয়ারম্যান ছিলেন?
স্যার আছে, উনি भी খুব চেষ্টা করেছিল কি কোনো রকম অসুবিধা না হয়, লেকিন আমি কোর্টকে থেকে আবদার করছি, হাত জোড় করছি কি আপনি একটু সময় দিন কি এদের সবাইকে সঙ্গে বসে মিটমাস করে ওকে বোঝানো যায়।
হুম হুম ওকে
আমি বলেছিলাম চেয়ারম্যানকে, লেকিন চেয়ারম্যান বললো কোর্টের অর্ডার আছে, আমি কিছু করতে পারছি না। আমি এটাই বলবো কি আমাকে একটু সময় দিন, আমি অত লোক কখন পনেরোখানা ফ্যামিলি এখানে আছে, ফিফটিন ফ্যামিলি, ওরা ফিফটিন পনেরোখানা ফ্যামিলি, সবাইকে একটু সময় দিন।
হুম হুম কত সালে এই ফ্ল্যাট হয়?
এটা এর দশ বছর হয়ে গেছে ফ্ল্যাট, টেন ইয়ার্স, দশ সালের আছে।
কোন চেয়ারম্যান কে ছিলেন
যখন ফ্ল্যাট হয়েছিল ওই সময় দিলীপ দা, দিলীপ যাদব স্যার ছিল।
তখন? এই বেআইনি অংশ হচ্ছে তখন কেউ বাধা দেয়নি আপনাদের পৌরসভা থেকে?
পৌরসভা থেকে নোটিশ এসেছিল কি তোমরা যে এক ফুট বাড়িয়েছো এটা ভেঙে দাও, লেকিন সবার সঙ্গে কথাবার্তা হয়ে আর এটা সামান্য ব্যাপার ছিল, ওই জন্য একটু রেডি করে এটা আমি ভুল করেছি, এর জন্য আমি সবাই থেকে ক্ষমা চাইছি।
হুম হুম
জীবনে আর জীবনে কোনোদিন করব না।
আপনার নাম?
আমার নাম রাজকুমার করেল।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
অংশ বহুতলে ভাঙা হচ্ছে, এই বিষয়ে যদি কিছু বলেন।
না, হাইকোর্টের যা নির্দেশ আছে সেটা কমপ্লাই করা হচ্ছে। আমরা যে কোনো লোক যে কোনো সাবজেক্টে কোর্টের নির্দেশ অথবা সরকারের নির্দেশ অথবা আমার উপরে যে প্রশাসনিক দপ্তর আছে তার নির্দেশ আমাদের মানতে হয়। আমরা মানার জন্যেই এই সিস্টেমে দায়িত্ব নিয়েছি। ন্যাচারালি হাইকোর্টে যা ইনস্ট্রাকশন আছে সেটা মানা হচ্ছে। জিনিস আপনাদের বলি, কেউ সমস্যায় পড়তে পারে, কেউ বিপদে পড়তে পারে, কেউ আনন্দিত হতে পারে, কেউ গর্বিত হতে পারে, কেউ ব্যথিত হতে পারে, whatever it may be, আমরা কেউ আইনের ঊর্ধ্বে নয়। বিচারক যদি কোনো নির্দেশ দেন সেটাকে পালন করার দায়িত্ব প্রশাসনের, সেটাই পালন হচ্ছে।
যখন তৈরি হচ্ছে তখন বন্ধ করা যাচ্ছে না কেন, এই প্রশ্ন উঠছে।
না, আপনাদের আপনাদের প্রশ্ন করতে হয় তাই আপনারা প্রশ্ন করেন। আপনাদের বলে রাখি, আপনি একজন সজ্জন ব্যক্তি, আপনি হেলমেট ছাড়া এখান থেকে বালি চলে গেলেন, বালিতে গিয়ে অ্যাক্সিডেন্ট হলো, অথবা কোনো ঈশ্বর না করুক কোনো যদি দুর্ঘটনা ঘটলো, বা ওখানে একজন পুলিশ আপনাকে ধরলো বলে হেলমেট পরেননি কেন, আপনাকে এই ফাইন দিতে হবে, তখন আপনি কি বলবেন? যে উনি বলবেন যে উত্তরপাড়া থেকে আপনি বেরিয়ে এলেন, ওখানে কেন ধরলো না কেন, ওখানে বারণ করলো না কেন? তা নয়। Law is always defined that you have to follow the rule and regulation of the building, other profession, other system, other subject, whatever it may be, সেটা আপনাকে মানতে হবে। এটা বলার জন্য আপনারা বলেন ঠিক আছে, তাতে কোনো আমার আপত্তি কিছু নেই। পৌরসভা যখন কোনো বিল্ডিং তৈরি হয় বা কোনো কাজ হয়, সেক্ষেত্রে আপত্তি অথবা অভিযোগ অথবা ইনফরমেশন যে ফর্মেই আমাদের কাছে আসুক না কেন, আমরা সঙ্গে সঙ্গে সেটা ব্যবস্থা গ্রহণ করি। এরপরে দ্বিতীয় পার্টটা হচ্ছে এই ব্যবস্থার সঙ্গে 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 যুক্ত হওয়ার কথা, যাকে আমরা ব্যবস্থা নেয়ার জন্য বলি, তিনি যদি না করেন তাহলে আমাদের সব পার্ট, এটা আপনারা বলতেই পারেন, কিন্তু বিষয়টা এরকম নয়। একটা আইন মেনে নেওয়া, একটা সিস্টেম মেনে নেওয়া, একটা সিস্টেমের কাজে যারা স্টেক হোল্ডার আছেন সবাইকে কিন্তু সমান দায়িত্বশীল হতে হবে।
আমি একটা জিনিসই বলতে চাইছি, মহামান্য হাইকোর্টের অর্ডার ওনারা ওবে করছেন মিউনিসিপ্যালিটি, খুব ভালো কথা। রাত সাড়ে নটার সময় এখানে ইয়ে দিয়ে যায়, মানে কালকে দিয়ে আজও পড়ে আছে। আমি রিসিভ করিনি এই কারণেই, কেননা আমরা বাড়ির একটা পেটকেও যদি সরাতে হয় তাতেও আমাদের বন্ধুদের বলতে হয় যে ভাই আমার পেটটাকে রাখবি, আমার কুকুরটাকে রাখবি, আমার বিড়ালটাকে রাখবি, পাখি থাকলে তাই হয়। সেখানে আমরা মানুষ, আর ultimately court, high court, supreme court মানুষের জন্য তো।
সেখানে এরম ইনহিউম্যান কি করে অর্ডার আসে যে সকাল আটটার সময়, মানে রাত সাড়ে নটায় আমরা পেয়েছি চিঠি, আর তারপরে বিল্ডিং ভাঙা হচ্ছে। অবশ্যই সবার দেখা উচিত। এই যে এত ফ্ল্যাট হচ্ছে, ফ্ল্যাটগুলো আদৌ এদিকে এক ফুট বাড়াচ্ছে, ওদিকে এক ফুট বাড়াচ্ছে, আমাদের মতো সাধারণ মানুষ বুঝবে কি করে স্যার? আমরা তো খালি প্ল্যান দেখি, কিংবা আমরা এসে সাউথ ফেসিং দেখি, এই দেখি ওই দেখি, গেলে আপনার ব্যালকনি দেখে খুব খুশি হয়ে যায়।
আর কাউন্সিলরদের ভূমিকা কি বলবেন এই সমস্ত বেআইনি ফ্ল্যাটের ক্ষেত্রে?
সবার ভূমিকা দরকার, সবার ভূমিকা দরকার, নইলে আমাদের মতো লোক যারা আমরা আছি, আমরা এরকম বধ হব। আমরা এই দুজনের মাঝখানে মানে রাজা রাজা লড়াইয়ে আমরা শেষ হব।
আপনারা কি করেন? আপনি আপনার নাম?
আমার নাম সুশান্ত চক্রবর্তী, আমি একজন এলআইসি এজেন্ট।
ধন্যবাদ।